প্রস্তুতি যত কঠিন হয় ভর্তি যুদ্ধ তত সহজ। আমি বিইউপি অ্যাডমিশনের কথা বলতেছি। সাতাশ বার বিইউপি স্টাইলে পরীক্ষা দিয়ে নিজেকে একদম জাজ করে নাও, টপিক ওয়াইজ প্রতিটা মডেল টেস্ট একশো মার্কের হয়ে থাকবে এবং বিইউপিতে যেমন নেগেটিভ মার্ক এবার জিরো পয়েন্ট ফাইভ জিরো কাটবে, একইভাবে জিরো পয়েন্ট ফাইভ জিরো এখানে থাকবে এবং জিকে কোশ্চেন ইংলিশে করা হবে। তো চলো কোন কোন টপিকে তুমি এইভাবে নিজেকে যাচাই করতে পারবা, কিভাবে যাচাই করতে পারবা, এটা নিয়ে আমি কথা বলতে চাই। আমি এক এক করে সামনের দিকে আগাচ্ছি। ওকে, এটা আমাদের হলো সিক্রেট একটা রুটিন, যেটা আমাদের ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা শুধুমাত্র দিয়েছি। আমরা তোমাকে টপিকগুলো দেখাই যে তুমি একা একা বাসায় বসে ওইভাবে এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? বাট এই টপিকগুলো সিলেক্ট করতে হবে। পরীক্ষার মাত্র যেহেতু বিশ থেকে পঁচিশ দিন বাকি আছে, সবগুলো পড়ে লাভ নাই, যেটা পরীক্ষায় আসবে তোমার শুধুমাত্র সেটাই পড়তে হবে। তো ওই টপিকগুলোর মধ্যে যদি আমি একটু কথা বলা শুরু করি, ফার্স্ট অফ অল যেটা আসে সেটা হলো যে বাংলা ফার্স্ট পার্টের কথা। আমি জানি বাংলা ফার্স্ট পার্ট শর্ট সিলেবাস থেকে কোশ্চেন হয়, কিন্তু বিশ্বাস করো যদি শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন করে তাহলে তুমি ধরা খেয়ে যেতে পারো। শর্ট সিলেবাসের বাইরে বলতে আমরা জানি সাতটা গদ্য, সাতটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে সাত দুগুণ চোদ্দ আর দুই ষোলো, ষোলোটা জিনিসকে শর্ট সিলেবাস বলা হয়। আর ফুল সিলেবাস কি, এর সাথে পাঁচটা গদ্য অ্যাড হবে, পাঁচটা পদ্য অ্যাড হবে, ইকুয়াল দশ, তাহলে ছাব্বিশটা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। বাকি পাঁচটা গদ্য বা পদ্য আমরা এখানে অ্যাড করে রাখছি যাতে করে কোনো রিস্ক না হয়, ঠিক আছে? ওকে, যেমন ধরো আমাদের ব্যাচের স্টুডেন্টদের জন্য আমরা যা করছি, আমরা প্রথমত এই বাংলা ফার্স্ট পার্ট পনেরো তারিখে, তারপর English preposition plus analogy and G K হলো অ্যানশিয়েন্ট থেকে মেডিয়েভাল পিরিয়ড, মানে প্রাচীন থেকে উনিশশো পাঁচ পর্যন্ত এই টোটাল একশো মার্কের একটা এক্সাম নিয়েছি। অর্থাৎ প্রতিটা মডেল টেস্ট একশো মার্কের, টোটাল সাতাশটা model test G K question English ভার্সনে করা হবে এবং negative mark zero point five zero. এটা আমাদের মেইন ভিত্তি বা ইউনিটি বা মোটো। অন্যরা যেখানে বিশ মার্কের মডেল টেস্ট নিয়ে থাকে, বাট আমরা এরকম না, আমরা ফুল মডেল টেস্ট নিচ্ছি যাতে করে তুমি জাজ করতে পারো। এখানে পরীক্ষা দিচ্ছে শত শত স্টুডেন্ট, প্রায় সাত থেকে আটশো স্টুডেন্ট। সো তুমি বুঝতেই পারতেছো আটশো স্টুডেন্টের মধ্যে তোমার নিজের পজিশন যদি জাজ করতে পারো, যেখানে এরা তিন চারবার করে একটা কোর্স শেষ করে ফেলছে, তাহলে তুমি বুঝতে পারবা তোমার পক্ষে বিইউপিতে চান্স পাওয়া সম্ভব নাকি সম্ভব না। আর তুমি যদি একা একাই প্র্যাকটিসগুলো করতে চাও, তাহলে আমার থেকে এই যে তোমরা দেখতে পাচ্তেছো রুটিনটা, এই রুটিনটা আমার থেকে একটু কষ্ট করে নিয়ে নিও। আমি আগে রুটিনে পুরোটা তোমাকে দেখাই, এক্সপ্লেন করে দিই কেন এই রুটিন, সেটা আগে তোমাকে বুঝাই দিই, তার তারপর বাকি ব্যাপার নিয়ে কথা বলবো। ওকে, নভেম্বর উনিশ তারিখে আমাদের এই টপিকের উপর এক্সাম হয়েছে। এখন বলতে পারো ভাইয়া আমি তো অনেক পিছাই গেছি, আমি এখন কি করব? আমাদের এক্সাম ব্যাচের যতগুলো লিঙ্ক আছে সবগুলো সেভ করা থাকে, অর্থাৎ তুমি যতবার ইচ্ছা যখন ইচ্ছা এক্সাম দিতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি তোমার মেরিট বুঝতে পারবা, যতজন পরীক্ষা দিছে তাদের সাথে টক্কর দিতে পারবা, এটা নিয়ে কোনো ইস্যুস তোমার রাখবে না। এবং এক্সাম অবশ্যই ওয়েবসাইটে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড মেরিট দেওয়া হবে, তুমি তোমার লিস্ট দেখতে পারবা এবং কারেকশন ফাইল অবশ্যই দিয়ে দেওয়া হবে, মানে অ্যান্সারগুলো আর কি, অ্যান্সার স্ক্রিপ্টটা তোমার পরীক্ষা শেষে। এবং সবচেয়ে মজার ব্যাপার, সাতাশশোর কোশ্চেন, তার মানে সাতাশটা মডেল টেস্ট কত? সাতাশশো কোশ্চেন। এই সাতাশশো কোশ্চেনের মধ্যে তুমি এফ ট্রিপল এস ইউনিটে কোথায় বলো তো? এফ ট্রিপল এস ইউনিটে হুবহু দশ থেকে বিশটা কমন পেতে বাধ্য। F A double S A common পড়বে না, জি পড়বে, বাট ওখানে প্যাটার্নটা কমন পড়বে। ধরো আমরা তোমাকে ন্যারেশন যেই রুলসে দিয়েছি ওই রুলস এর মধ্যে কমন পড়বে। আর হুবহু কমন কোথায় পড়ে? হুবহু কমন পড়ে হলো এফ ট্রিপল এস এ। আর স্ট্রাকচারটা কোথায় কমন পড়ে? F A double S A. So তোমার সুযোগ আশা করি মিস করা কোনোভাবেই কাম্য হবে না, ঠিক আছে? তো আমরা এইভাবে টপিকগুলো সাজিয়ে দিয়েছি। শুধু কি টপিক না, টপিকের পাশাপাশি আমরা জানি যে বিইউপিতে কোন ভার্সিটির কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন হুবহু রিপিট করা হয়। আমরা সবাই জানি বিইউপিতে কোশ্চেন রিপিট করা হয় হইলো ঢাকা ইউনিভার্সিটির question bank, B C S question bank এবং বিইউপি বুস্টার কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে? প্রথমত Dhaka university question bank, B plus D দুটাই আমরা রাখছি, তারপর B C S question bank, বাংলা, English, G K, ঠিক আছে? এরপর আমরা এই বেসিক জিনিসগুলো শেষ করার পর একশো মার্কের এক্সাম নেওয়ার পর আমরা প্রতিটা কোশ্চেন ব্যাংকের উপর কোশ্চেন করা শুরু করব এবং প্রতিটা মডেল টেস্ট হবে একশো মার্কের, অর্থাৎ বিইউপি স্টাইলে ফুল সাতাশ বার তুমি নিজেকে যাচাই করার সুযোগটা এখানে পেয়ে যাচ্ছ। ওকে, তাহলে তুমি যদি একটু দেখো, এখানে আমি ফুল ডিটেলস রুটিনগুলো এখানে দিয়ে রাখছি। তারপর যখন আমরা সামনে আগাই যাব, তেইশ নম্বর এক্সাম, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এইভাবে ফুল একটা কমপ্লিট প্রিপারেশন হবে। এক্সাম একমাত্র ওয়ে যেখানে তুমি তোমার ল্যাকিং গুলো খুঁজে বের করতে পারবা এবং সাথে যদি সাত থেকে আটশো স্টুডেন্টের মধ্যে প্রতিযোগিতা হয় তাহলে তো কথাই নাই, তাহলে তো আরো পারফেক্টলি নিজের ল্যাকিং বা একদম নিখুঁত একটা প্রস্তুতি নেওয়া সম্ভব, ঠিক আছে? আমাদের গতবার তিনশো পনেরো জন চান্স পেয়েছে, তার আগে একশো নব্বই জন চান্স পেয়েছে, এমনি এমনি পায় নাই, হার্ড ওয়ার্ক থেকে পাইছে, কারণ আমরা বিইউপির ফুল টেস্ট বা ফিলিংস এখানে তোমাকে দিতে যাচ্ছি। তো এই হইলো আমাদের এক্সাম ব্যাচের রুটিন। তো এই রুটিনটা তুমি কিভাবে নিতে পারো সেটা আমি তোমাকে বলি। দেখো আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে একটু মেসেজ দাও। একটা কাজ করো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, লাইক দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দাও, দিয়ে বলো ভাইয়া আমার এই এক্সাম ব্যাচের রুটিনটা লাগবে, আমি এক্সাম দিতে চাই। তুমি কিভাবে এক্সাম দিতে পারবা? তুমি একা একা নিজে বাসায় বসেও এক্সাম দিতে পারবা, অথবা আমাদের সাথে যুক্ত হয়ে অনলি এক্সাম ব্যাচে যুক্ত হয়েও আমাদের সাথে পরীক্ষা দিতে পারবা, কোনো অসুবিধা নাই। বুঝতে পেরেছো? সো সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশট দাও, আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিব, যে দশটা গিফট ক্লাসের মাধ্যমে ইংলিশের জন্য তোমার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। তোমরা কিন্তু জানো বিইউপিতে ইংলিশে ফর্টি পার্সেন্টে হলো পাস মার্ক। তুমি যদি ফর্টি পার্সেন্ট মার্ক উঠাইতে না পারো তাহলে তুমি ফেল বলে গণ্য হবে। অর্থাৎ চল্লিশটা এমসিকিউ এর টেন পার্সেন্ট হলো চার, ফর্টি পার্সেন্ট হলো ষোলো। ষোলো মার্ক কম মনে করিও না, যেখানে ইংলিশ তারা খুব টাফ অ্যান্ড রাফ করে থাকে। সো এই দশটা ক্লাস গিফট আকারে নিয়ে নিতেই পারো। আজকে তোমাদের শুধুমাত্র গিফট দেওয়া হচ্ছে, সবকিছু গিফট দেওয়া হচ্ছে, বুঝতে পারছো? সো এটা নিয়ে নাও, রুটিন নিয়ে নাও। আর তুমি যদি মনে করো যে তুমি আমার সাথে এক্সাম দিবা, আমার সাথে তো না, মানে আমাদের ব্যাচের স্টুডেন্টদের সাথে কম্পিট করতে চাও, তাহলে তোমাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রাখছি। এটা কি জানো? এটা হলো একটা বিইউপি ক্র্যাশ কোর্স, একটা হলো English foundation course. Crash course বা ইংলিশ ফাউন্ডেশন কোর্সে পড়তে হলে এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, বুঝতে পারছো? ক্র্যাশ কোর্স তেরোশো নব্বই, এখানে তোমাকে বিইউপি আমরা ফুল কাভার করে দিব, যতটুকু প্রয়োজন জিকে ইংলিশের ক্লাস নিয়ে যা যা প্রয়োজন সব কাভার করে দিব, ঠিক আছে? ইংলিশ ফাউন্ডেশন কোর্সে বাংলাদেশের সবগুলো ভার্সিটি ইংলিশ কাভার করে দেওয়া হবে, যতগুলো ভার্সিটি আছে সব ঢাবি রিটেন এখানে ইনক্লুডেড, তুমি এখানে অ্যাড হইতে পারো। অথবা ভাইয়া কিচ্ছু লাগবে না, আমি শুধু এক্সাম দিতে চাই ন্যূনতম একটা পেমেন্টে, ওকে ফাইন। তো নয়শো টাকার পরিবর্তে আমরা পেমেন্ট রাখছি মাত্র তিনশো নব্বই টাকা। একশো বিশ জনের মতো অ্যাড হয়েছে আর আশি জন বাকি আছে। বুঝতে পারতেছো প্রতিটা ভিডিওতে কত বেশি অ্যাড হয়ে যাচ্ছে। দুইশোর পর কিন্তু আমরা নিব না, অলরেডি আমাদের প্রচুর স্টুডেন্ট আছে, মানে আমাদের আগের ব্যাচগুলোর, ওরা প্রতিনিয়ত এক্সাম দিচ্ছে, আশা করি ভালো কিছু হবে। তো তুমি যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের সাথে এক্সাম দিতে চাও, আমরা ক্লাস নিই গুগল মিটে, ঠিক আছে? তাহলে যা করতে হবে কিচ্ছু না ভাই, শুধুমাত্র আমাদের এই হোয়াটসঅ্যাপ যে নাম্বার, এই নাম্বারে একটা মেসেজ দাও যে ভাইয়া আমি আপনার বিইউপি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই। তারপর সব ডিটেলস আমরা তোমাকে জানিয়ে দিব যে কিভাবে কত পে করতে হবে, কোন নাম্বারে পে করতে হবে। মানে তিনশো নব্বই টাকা, ওনলি তিনশো নব্বই। প্রথম পঁয়তাল্লিশ জনের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, অর্থাৎ তিনশো নব্বই টাকা। সো জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও যে ভাইয়া এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, তারপর তোমাকে আমরা সব ডিটেলস বলে দিব। অথবা তুমি যদি ঝামেলা এড়াইতে চাও তাহলে এই নাম্বারে তিনশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, আমি তোমাকে অ্যাড করে দিব, মানে লাস্ট চারটা রিজিটটা জানাবা, এতটুকুই কনসেপ্ট, এর বেশি কিচ্ছু না। এভাবে তুমি তোমার প্রস্তুতিকে একদম পিক মোমেন্টে নিয়ে যেতে পারবা। শুধু কি তাই, হুম আমাদের আছে হলো ফুল মেন্টর প্যানেল, যেটাকে আমি ডেয়ারিং প্যানেল বলতেছি। Dhaka varsity topper, Jahangirnagar varsity topper, Rajshahi varsity topper, Chattogram varsity topper, সব টপারের সমন্বয়ে একটা পারফেক্ট মেন্টর প্যানেল। সবচেয়ে সুন্দরতম কথা, মাঝখানে তিনজন টপার আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল, তারা সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত, তারা মাল্টি ট্যালেন্টেড, তারা ট্রিপলেট, তারা এখন তোমাদের মেন্টর। সো আমি তোমাকে যেভাবে ক্লাস নিব, যেভাবে বুঝাবো, একই সেন্সে তারা তোমাকে বুঝাবে। এখানে আমাদের সিঙ্কটা নষ্ট হয়ে যায় না, আমরা অন্য যে কাউকে হায়ার করি না, আমাদের মধ্যে থেকেই সব মিলে একটা পারফেক্ট সিঙ্ক করে থাকি, যাতে করে আমাদের জন্য এটা কি হয়ে থাকে বলো, সুবিধা হয়ে থাকে। বুঝতে পেরেছো? So <clears throat> that's all about us. যে কোনো প্রয়োজনে তুমি ভাইয়াকে মেসেজ দিতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিও না, মেসেজ দাও, আমি তোমার সব কথা শুনবো, সব কিছু রেসপন্স করব, সব প্রবলেম ফিক্স করব। আমি হয়তো তোমাদের ইউটিউব কমেন্টে রেসপন্স করতে পারি না, বাট আমি সবগুলো দেখি। কিন্তু জানো, যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আজ হোক বা কাল আমি সবারই রিপ্লাই দিই, কারণ আমার ভার্সিটি ফাইনাল এক্সাম চলতেছে, আমার খুবই বাজে অবস্থা, মানে কি বলবো, মানে এত প্রেশার, নিজের পড়াশোনা এইটা সেটা, মানে খুবই অবস্থা খারাপ। সো একটু লেট হলেও আমি তোমাদের রেসপন্স করতে চাই। আমি চাই তোমাদের পাবলিকিয়ান বানাইতে, আমাদের WE LEARN এডটেক প্ল্যাটফর্মের হাত ধরে তোমাকে পাবলিকিয়ান বানাইতে। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। তুমি এই বিজয়টা ছিনিয়ে আনার জন্য, এটা যেহেতু একটা ভর্তি যুদ্ধের মতো প্রোগ্রাম, তোমার প্রচুর এক্সাম দিয়ে নিজেকে জাজ করতে হবে, নিজের ভুল ভ্রান্তি খুঁজে বের করতে হবে, অতঃপর নিজেকে তৈরি করতে হবে আসল যুদ্ধের জন্য। তার আগে সাতাশ বার নিজেকে প্রস্তুত করো, অর্থাৎ প্রস্তুতি যত তোমার কঠিন হবে তোমার ভর্তি পরীক্ষা ততটাই বেশি সহজ হয়ে যাবে। এই থিওরি তো তুমি অবশ্যই জানো যে তোমার ট্রেনিং যত কঠিন তো ফলাফল কি হবে তত রকম তোমার কাছে সহজ হয়ে যাবে। সো দেখা হবে, বেস্ট অফ লাক। এক্সাম ব্যাচে অ্যাড হয়ে যেও তুমি যদি চাও, অথবা শুধু রুটিনে তুমি নিয়ে নিতে পারো। ওনলি এক্সাম ব্যাচ তিনশো নব্বই টাকা, সাতাশটা মডেল টেস্ট, পূর্ণাঙ্গ মডেল টেস্ট, প্রতিটা একশো মার্কের, সবকিছু বলেই দিছি। Abir Mahmud ছিলাম we learn edtech platform থেকে। আসসালামু আলাইকুম। যে কোনো জায়গায় we learn admission care লিখে তুমি যদি সার্চ দাও আমাদের সব ডিটেলস পেয়ে যাবো, বা ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, কষ্ট করে একটু চেক করে নাও। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।